মোদির পরবর্তী সময়ে BJP র মুখ কে হবেন? দল কি ইতিমধ্যেই কোনো নেতার নাম চূড়ান্ত করেছে? এই প্রশ্নের উত্তর জানতে শুরু থেকে শেষ পর্যন্ত চোখ রাখুন আমাদের প্রতিবেদনে। বর্তমান রাজনৈতিক বাস্তবতায় ভারতীয় জনতা পার্টি এমন এক স্তরে পৌঁছেছে যেখানে ক্ষমতার ধারাবাহিকতা আর কেবল সম্ভাবনা নয়, বরং একটি সুসংগঠিত রোডম্যাপ। এই প্রেক্ষাপটে দলের ভেতর থেকেই ভবিষ্যৎ নেতৃত্বের যে নতুন প্রজন্ম ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে, তাদের মধ্যে তিনটি নাম বিশেষভাবে উঠে আসে: যোগী আদিত্যনাথ, হিমন্ত বিশ্ব শর্মা এবং দেবেন্দ্র ফড়নবিশ। তবে এই তিনজনের মধ্যেও দেবেন্দ্র ফড়নবিশকে আলাদা করে দেখার যথেষ্ট রাজনৈতিক ও কৌশলগত কারণ রয়েছে। ফড়নবিশ এমন একজন নেতা যার মধ্যে দীর্ঘমেয়াদী নেতৃত্বের সমস্ত গুণ ধাপে ধাপে পরিপক্ক হয়ে উঠেছে। সময় তার প্রতিপক্ষ নয়, বরং সময়ই তার সবচেয়ে বড় শক্তি। 2029 হোক বা 2034, এমনকি তার পরের সময়েও ভারতীয় রাজনীতির ভবিষ্যৎ সমীকরণে তার উপস্থিতি ক্রমশ আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। রাজনীতিতে যাকে বলা হয় ধীরে ধীরে প্রভাব বিস্তারকারী নেতৃত্ব, ফড়নবিশ ঠিক সেই পথেই এগোচ্ছেন, নীরবে, স্থিরভাবে, কিন্তু গভীর ছাপ রেখে। তার ব্যক্তিত্বের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল আত্মবিশ্বাস ও সংযমের সুন্দর ভারসাম্য। বক্তব্যে তিনি অযথা আক্রমণাত্মক নন, আবার সিদ্ধান্ত গ্রহণে দুর্বলও নন। 2019 সালের পরাজয়ের পর বিধানসভায় দেওয়া তার সেই স্মরণীয় কথা, আমি সমুদ্র, আবার ফিরে আসব, শুধু রাজনৈতিক স্লোগান ছিল না, বরং ছিল দীর্ঘ লড়াইয়ের স্পষ্ট সংকেত। সময় প্রমাণ করেছে সেই প্রত্যয় মোটেই ফাঁকা কথা ছিল না। যোগী আদিত্যনাথের ক্ষেত্রে যেমন কট্টর সমর্থকদের অতিরিক্ত সক্রিয়তা কখনো কখনো দলের জন্য অস্বস্তিকর হয়ে উঠতে পারে, কিংবা হিমন্ত বিশ্ব শর্মার ক্ষেত্রে যেমন সংঘ ঘনিষ্ঠতার প্রশ্ন বারবার ওঠে, ফড়নবিশ সেখানে তুলনামূলকভাবে সর্বজনগ্রাহ্য। শহুরে মধ্যবিত্ত, তরুণ ভোটার এবং কর্পোরেট মহলের কাছে তার গ্রহণযোগ্যতা ক্রমেই বাড়ছে। মহারাষ্ট্র যখন অর্থনৈতিকভাবে ট্রিলিয়ন ডলারের স্বপ্নের দিকে এগোচ্ছে, তখন সেই সাফল্যের রাজনৈতিক মুখ হিসেবে দেবেন্দ্র ফড়নবিশের নাম স্বাভাবিকভাবেই জাতীয় স্তরে আলোচিত হবে। মুম্বাই ও পুনের প্রশাসনিক অভিজ্ঞতা একদিন দিল্লির কেন্দ্রীয় ক্ষমতার করিডরে প্রতিফলিত হতে পারে, এই সম্ভাবনা আর কল্পনা নয়, বরং সময় অপেক্ষা মাত্র। এছাড়াও দেশের রাজনৈতিক অঙ্গনে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী পদের সম্ভাব্য মুখ হিসেবে অমিত শাহ, ভূপেন্দ্র যাদব, অশ্বিনী বৈষ্ণব, ধর্মেন্দ্র প্রধান এবং এস জয়শঙ্করের নাম গুরুত্বের সঙ্গে আলোচিত হতে পারে। অমিত শাহ দীর্ঘদিন ধরে দলের সংগঠন মজবুত করা, নির্বাচনী কৌশল নির্ধারণ এবং কেন্দ্রীয় সরকারের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে মুখ্য ভূমিকা পালন করেছেন।
তার প্রশাসনিক অভিজ্ঞতা ও রাজনৈতিক দৃঢ়তা তাকে এই দৌড়ে অন্যতম প্রভাবশালী নাম করে তুলেছে। ভূপেন্দ্র যাদব সাংগঠনিক দক্ষতা ও প্রশাসনিক অভিজ্ঞতার মাধ্যমে দলের ভিত শক্ত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। অশ্বিনী বৈষ্ণব আধুনিক অবকাঠামো, রেল ও প্রযুক্তি ক্ষেত্রে সংস্কারমূলক পদক্ষেপের জন্য পরিচিত, যা তাকে একজন দক্ষ প্রশাসক হিসাবে প্রতিষ্ঠিত করেছে। ধর্মেন্দ্র প্রধান দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় মন্ত্রিসভায় গুরুত্বপূর্ণ দপ্তর সামলে রাজনৈতিক অভিজ্ঞতা অর্জন করেছেন এবং দলীয় নেতৃত্বে তার গ্রহণযোগ্যতা রয়েছে। অন্যদিকে এস জয়শঙ্কর কূটনীতি ও বৈদেশিক নীতিতে আন্তর্জাতিক স্তরে ভারতের অবস্থান দৃঢ় করতে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছেন। এই নেতাদের অভিজ্ঞতা, দক্ষতা ও গ্রহণযোগ্যতা ভবিষ্যতে দেশের নেতৃত্বে তাদের সম্ভাবনাকে আরও জোরালো করে তুলছে। তবে যেহেতু দলটির নাম BJP, তাই মোদি পরবর্তী সময়ে কে মুখ হবেন তা বলা কঠিন। তবে এইটুকু নিশ্চিত, যেই দায়িত্ব নিক না কেন তার উপর মানুষের প্রত্যাশা মোদির থেকেও অনেক বেশি থাকবে।